This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল পশ্চিমবঙ্গে একটি বিধানসভায় উপনির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। সেখানে আগেকার সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ জিতেছেন। শুধু তিনি জেতেননি, রেকর্ড গড়ে জিতেছেন। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদাররা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে তৃণমূলকে টক্কর দেওয়ার কথা ভাবলেও আসলে দেখা গেল ময়দানে তৃণমূলের ধারে কাছে পৌঁছতে পারল না কেউ, না BJP না সিপিএম কংগ্রেস জোট। যাই হোক, 2024 লোকসভা পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের পরিষদীয় সভায় বলেছিলেন যে চিন্তার কোনো কারণ নেই, 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 2/3 আসন দখল করবে এবং পুনরায় ক্ষমতায় আসবে। 2024-এর লোকসভা ভোট, পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট, এমনকি 2024-এর লোকসভা ভোটের পরে হয়ে যাওয়া 11টি বিধানসভা উপনির্বাচনও সেই বার্তাই দিয়েছে। 2024-এর লোকসভা ভোটের পরে 11টি বিধানসভায় উপনির্বাচন হয় এবং প্রত্যেকটি ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়। জয়ের মার্জিন বেশ ভালো, বেশ স্বাস্থ্যকর মার্জিনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে সেই উপনির্বাচনগুলো। সুতরাং এই রাজনৈতিক ঘটনাবলী বা এই রাজনৈতিক ফলাফল, রাজনৈতিক যুদ্ধের ফলাফল বা ভোট যুদ্ধের ফলাফল যেদিকে দিক নির্দেশ করছে সেখান থেকে স্পষ্টতই বোঝা যায় যে 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিশাল কিছু অঘটন না ঘটলে আরো একবার ক্ষমতায় আসতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে 2/3 আসন নিয়ে পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে, সেই কথা যে শুধু কথার কথা নয়, সেই কথা যে সত্যি বাস্তবোচিত কথা, তা এই সমস্ত উপনির্বাচনগুলোর রেজাল্টের দিকে তাকালে এখন থেকেই বোঝা যায়। এছাড়া তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সংগঠন এবং জনগণের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে ওতপ্রোত যোগাযোগ, সেটি আরো অ্যাডেড অ্যাডভান্টেজ দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে। কিন্তু আমাদের Bongo Chokkhu এবং অন্যান্য বিভিন্ন স্বাধীন সংবাদ মাধ্যম বা ইউটিউব চ্যানেলদের সমীক্ষায় উঠে এসেছে গোপন রিপোর্ট। সেই গোপন রিপোর্টে বলছে যে তৃণমূল কংগ্রেস যদি 2026 বিধানসভায় ভোটে না জয়ী হয়, অর্থাৎ ক্ষমতায় না আসে, তার জন্য দায়ী থাকবে কে? একদম স্পষ্ট কারণ উঠে এসেছে। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যে কথা বলছিলাম যে তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভা ভোটে ক্ষমতায় আসতে চলেছে, এ নিয়ে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের কোনো এলাকাতেই সন্দেহ নেই। বিশেষ করে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের মধ্যে এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু যদি তৃণমূল কংগ্রেস 2026-এ ক্ষমতায় আসতে ব্যর্থ হয় তাহলে দায়ী হবে কে? তৃণমূল কংগ্রেস যদি পুনরায় ক্ষমতায় না আসতে পারে তাহলে তার পিছনে কাজ করবে কোন কোন কারণগুলো? সমীক্ষায় উঠে এসেছে সেই সমস্ত কারণ। প্রধানত মোটামুটি 6টি কারণ বাংলার বিভিন্ন এলাকার মানুষজন তাদের মতামত জানিয়েছেন। 6টি কারণ, যেই 6টি কারণ তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যেতে পারে। আমরা স্কুল কলেজের সামনে, রেল স্টেশনে, রেল স্টেশনের সামনে সাইকেল গ্যারেজ, বাজার, গঙ্গার ঘাট, বিভিন্ন ধর্মীয় স্থানের বাইরের মার্কেট, স্কুলের গার্জিয়ান, এ সমস্ত জায়গায় সমীক্ষা চালিয়েছিলাম, কথা বলেছিলাম মানুষের সঙ্গে। সেখান থেকেই পাওয়া তথ্যের ভিত্তিতে মোটের ওপর 6টা কারণ, যেই 6টা কারণের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় নাও আসতে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ। যারা বলছেন তারা একথা বলছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের ভোটার, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেসে ভোট দিয়ে আমাদের কাছে তৃণমূল কংগ্রেস মানে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই আমাদের কাছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপরেও তারা বলছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের পর চতুর্থবার মুখ্যমন্ত্রী না হতে পারেন বা তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় না আসতে পারে, সেক্ষেত্রে মোট 6টি কারণ দায়ী থাকবে। প্রথম কারণ কি? প্রথম কারণ হিসাবে উঠে এসেছে অতিরিক্ত আত্মবিশ্বাস। অর্থাৎ ওই যে বললাম, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত নেতারা রয়েছেন তারা ইতিমধ্যেই বিশ্বাস করতে শুরু করে দিয়েছেন যে 2026-এ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। একদম মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কথা বলছেন, যদি বিরাট কিছু অঘটন না ঘটে তাহলে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। কিন্তু এই আসতে চলেছে বলে গা এলিয়ে দেওয়া ভাব, ঘরে বসে আছি, মানুষের সঙ্গে যোগাযোগ করছি না, দলের কাজ করছি না, দলের হয়ে ফেসবুকে লিখছি না, পার্টি অফিসে ঠিকঠাক বসছি না, ভোটার লিস্টের কাজ করছি না, দল যেই নির্দেশগুলো দিচ্ছে সেই নির্দেশগুলো ওই করছি করবো বলে কাটিয়ে দেওয়া, এটি এলাকার সাধারণ মানুষ বা জনগণ খুব একটা ভালো চোখে নেয় না। তার কারণ তারা টিভিতে, তারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পায় যে তৃণমূল কংগ্রেস নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিচ্ছে। সেই নির্দেশ সাধারণ মানুষ হিসাবে, ভোটার হিসাবে, সমর্থক হিসাবে তৃণমূল কংগ্রেসের কে ভোট যারা দিয়ে জিতিয়ে এনেছেন তারা দেখেন। কিন্তু তারা যখন নিজের এলাকায় সেই সমস্ত কাজের বাস্তবায়ন হতে দেখতে পান না বা নিজের এলাকার লোকাল নেতাদের সেই সমস্ত কাজ করতে দেখেন না, তখন তাদের মনেই প্রশ্ন জাগে যে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেওয়ার পরও আমার এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা কেন ওই কাজটা করছেন না? তাহলে কি তাদের অতিরিক্ত আত্মবিশ্বাস জন্মে গেছে? তাহলে কি তারা ঘরে বসেই ভোট দিতে যাবে? এটি প্রথম এবং প্রধান কারণ হিসাবে উঠে এসেছে। দ্বিতীয় কারণ হিসাবে উঠে এসেছে আরো একটি তথ্য, খুব গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে বলছে নিচু তলায় পৌরসভার কাউন্সিলর বা পঞ্চায়েত মেম্বারদের প্রতি সেই ওয়ার্ড বা পঞ্চায়েত এলাকার মানুষদের ক্ষোভ। মানুষরা দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভার যে সমস্ত কাউন্সিলররা আছেন তাদেরকে সরাসরি নির্দেশ দিচ্ছেন প্রতিদিন অন্ততপক্ষে 5 থেকে 10টা মানুষের বাড়িতে যেতে হবে, সরাসরি তাদের কাছে পৌঁছতে হবে, তাদের সুবিধা অসুবিধার কথা জানতে হবে। যদি কোনো মানুষ রাগের কথা, দুঃখের কথা বলে, সেটা মাথা নিচু করে শুনতে হবে এবং তারা যাতে সেই পরিষেবা পায় সেই পরিষেবা দেওয়ার জন্য সচেষ্ট হতে হবে। যদি কোথাও কোনো কাজে ডিলে হয়, দেরি হয়, সেটা গিয়ে তাদের কাছে বুঝিয়ে বলতে হবে। মাথা গরম করা চলবে না। এলাকায় প্রতিদিন গিয়ে দেখতে হবে এলাকায় ড্রেন পরিষ্কার হচ্ছে কিনা, রাস্তায় জল জমছে কিনা, রাস্তার পাশে জঙ্গল পরিষ্কার হচ্ছে কিনা, পানীয় জল প্রত্যেকটা জায়গায় ঠিকঠাক পৌঁছচ্ছে কিনা, মশা মারার তেলটা দেওয়া হচ্ছে কিনা, ড্রেনের পাশে ব্লিচিং পাউডার ছড়ানো হচ্ছে কিনা। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কাউন্সিলররা ওই মিউনিসিপ্যালিটিতে আর পঞ্চায়েত মেম্বাররা পঞ্চায়েত অফিসে গিয়ে দুপুরের বেশ কিছুটা অংশ কাটায়, টাইম মতো বাড়িতে আসে, খায় দায়, একটু ভাত ঘুম নিয়ে নেয়, আবার সন্ধ্যা হলে পার্টি অফিস। মানুষের বাড়িতে যাওয়া, সেই মানুষের বাড়িতে যাওয়ার অভ্যাসটা ওই 8-10% কাউন্সিলর ছাড়া বাদবাকিরা প্রায় ভুলে যেতে বসেছে। এই মুহূর্তে আমাদের সমীক্ষায় যা উঠে এসেছে, কাউন্সিলররা পার্টি অফিসে যাচ্ছে, নিজের অনুগামীদের নিয়ে পার্টি অফিসে বসছে, টিভি চালাচ্ছে, বিভিন্ন জায়গার দলের কথা আলোচনা করছে। রাত 9টা 9:30 10টা অবধি পার্টি অফিস খোলা থাকছে, পার্টি অফিস বন্ধ হচ্ছে, বাড়িতে চলে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠে বাজার যাচ্ছে, সকালে স্নান করে মিউনিসিপ্যালিটি, আবার এই একই রুটিন। কিন্তু মানুষের বাড়িতে কাউন্সিলররা পৌঁছলে মানুষরা যে কতটা খুশি হয়, তারা যে কতটা আনন্দের সঙ্গে শাসক দলের কাউন্সিলর বা স্থানীয় কাউন্সিলর বা পঞ্চায়েত মেম্বার যখন একজন সাধারণ ভোটারের বাড়িতে পৌঁছাচ্ছে, তারা যে কতটা খুশি হয় সেটা তারা বুঝতে পারছে না। তারা দলের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত বিভিন্ন প্রকল্পের কথা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে না। কোনো মানুষ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কিনা, কারোর স্বাস্থ্যসাথীর কার্ডটা হয়েছে কিনা, কেউ বার্ধক্য ভাতা পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছে কিনা, কারোর বাড়িতে বিধবা ভাতা লাগবে কিনা, এই খোঁজগুলো কাউন্সিলরদের নিতে হবে। অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে কাউন্সিলররা এই খোঁজ নিচ্ছেন না। ফলে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে তৃণমূল কংগ্রেসে ভোট দেন, তারা কিন্তু স্থানীয় কাউন্সিলরদের ওপর নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন। তারা বলেছেন যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা থেকেই আমরা তৃণমূল কংগ্রেসে ভোট দিই, লোকাল স্থানীয় কাউন্সিলরদের দুর্ব্যবহার বা লোকাল স্থানীয় কাউন্সিলরদের যেরকম অকর্মণ্যতা, সেই অকর্মণ্যতা আমাদের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছে, কিন্তু শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়েই আমরা তৃণমূল কংগ্রেসে ভোট দিই। তৃতীয় যেই কারণ, সেই কারণটি আপনাদের সামনে রইল। তৃতীয় কারণ, নেতাদের দুর্ব্যবহার। স্থানীয় জায়গায় বিভিন্ন রকম ছোটখাটো নেতা তৈরি হয়েছে। সেই নেতারা কারুর বাইকে চড়ে বা চার চাকা গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, প্রতিদিন ইস্ত্রি করা জামা প্যান্ট, কোনো সভায় বা মিছিলে সবার শেষে আসা, এসেই হাতে মাইক তুলে নেয়া, একদম ঝরঝরে গড়গড়ে বক্তৃতা, বক্তৃতা শেষ হওয়ার পরে মিটিং বসে শোনার ধৈর্য পর্যন্ত নেই, ওই গাড়ি হাঁকিয়ে আবার বাড়ি চলে যাওয়া। এই সমস্ত নেতারা দলের কর্মীদের সঙ্গেই দুর্ব্যবহার করছে, দলের কর্মীদের বাড়ির কাজ করাচ্ছে, দলের কর্মীদের দিয়ে পোস্টার মারাচ্ছে, দেয়াল লেখাচ্ছে, পতাকা লাগাচ্ছে, কিন্তু যখন দলের কর্মীরা এই কাজগুলো করছে তখন সেই নেতা তাদের পাশে না দাঁড়িয়ে পার্টি অফিসের এসির হাওয়া অথবা ঘরে এসির হাওয়া খাচ্ছে। ফলে দলের কর্মীদের মধ্যে সেই সব স্থানীয় নেতাদের বিরুদ্ধে ক্ষোভ জন্মাচ্ছে, নেতাদের দুর্ব্যবহার দলের কর্মীদের হতাশাগ্রস্ত করছে। ফলে দলের অনেক কর্মঠ কর্মীরা ঘরে বসে যাচ্ছে। তারা তো ভোট দেওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিচ্ছে, কিন্তু এই সমস্ত স্থানীয় নেতাদের দুর্ব্যবহারের ফলে দল হারাচ্ছে একজন সুদক্ষ কর্মী, যারা 2021 বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের জন্য জান প্রাণ লড়িয়ে দিয়েছিল। বিভিন্ন জায়গায় স্থানীয় নেতাদের এই রকম দুর্ব্যবহারের কারণে তৃণমূল কংগ্রেসের দল অন্তপ্রাণ বিভিন্ন পুরনো কর্মী সহ নতুন প্রজন্মের কর্মীরাও কিন্তু পার্টি অফিস মুখোয়ার হতে চাইছে না। যারা ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটনির কাজ করে, যারা মানুষের বাড়িতে বাড়িতে ভোটার স্লিপটা দিতে যায়, তারাও কিন্তু আর ভোটার স্লিপ নিয়ে কাজ করবার জন্য খুব একটা উৎসাহ পাচ্ছে না এই স্থানীয় কিছু নেতাদের দুর্ব্যবহারের জন্য, যাই সমীক্ষার অন্যতম প্রধান কারণ হিসাবে উঠে এসেছে। এরপরে যেই কারণটি উঠে এসেছে সেটা হলো BJP র ধর্মীয় মেরুকরণের রাজনীতির পাল্টা প্রচার সঠিকভাবে সব জায়গায় হচ্ছে না। মোটামুটিভাবে আমরা প্রত্যেকে জানি যে BJP বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সব রকম ছলাকলা করেও জিততে পারেনি। এখন তাদের প্রধান অস্ত্র ধর্মীয় মেরুকরণের রাজনীতি। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে কোণঠাসা করবার চেষ্টা করছেন। দেখা যায় যে সমস্ত এলাকায় হিন্দু মুসলিম মোটামুটি ভাবে সহাবস্থান করছে সেই সমস্ত জায়গায় ধর্মীয় মেরুকরণের পাল্টা প্রচার হলেও যে সমস্ত এলাকায় 100% হিন্দু বা 90 থেকে 92% হিন্দু এলাকা, সে সমস্ত জায়গায় এই ধর্মীয় মেরুকরণের সেরকম পাল্টা কোনো প্রচার হয় না। তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরাই সঠিকভাবে বলতে পারেন না যে হিন্দুদের জন্য জগন্নাথ দেবের মন্দিরটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিল, প্রত্যেক পুজোয় 50,000 টাকা করে সরকারি অনুদান মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কালীঘাট থেকে দক্ষিণেশ্বরে স্কাইওয়াক তৈরি হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সতীপীঠ সহ বিভিন্ন হিন্দু দেবদেবীর মন্দির সুন্দরভাবে সেজে উঠেছে। সে কথা জায়গায় জায়গায় গিয়ে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা এলাকায় বিভিন্ন মানুষের বাড়িতে গিয়ে বলছে না, প্রচার করছে না। একই সাথে তারা বলছে না যে কেন দেখছেন না যে নিজের এলাকায়, আপনার এলাকায় দুর্গাপূজার সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। যদি সত্যি ধর্মীয় মেরুকরণের রাজনীতি হতো, যদি সত্যি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী হতো, তাহলে এলাকায় কি দুর্গাপূজার সংখ্যা বৃদ্ধি পেত? বিসর্জনকে কেন্দ্র করে প্রত্যেকটা জায়গায় সুন্দর ব্যবস্থা, বিসর্জনকে কেন্দ্র করে প্রত্যেকটা জায়গায় শোভাযাত্রার ব্যবস্থা, প্রত্যেকটা পুজো কমিটিকে সরকারি অনুদান থেকে দেয়া শুরু করে বিভিন্ন জায়গায় পুজোকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে ধরনের উৎসব মুখর একটা পরিবেশ হয়ে উঠছে, সেগুলো ঠিক করে মানুষের কাছে বলছে না স্থানীয় নেতারা। ফলে এই যে BJP র ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেই রাজনীতি করতে BJP র অনেক সুবিধা হচ্ছে। তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের এই গা ছাড়া ভাব, যার ফলে তারা ধর্মীয় মেরুকরণের পাল্টা প্রচার করছে না, এর ফলে যে সুবিধা, সেই সুবিধা পাচ্ছে BJP. ফলে বহু মানুষ, নিউট্রাল মানুষ, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিঃসন্দেহে বিশ্বাস করে ভোট দিত, ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তাদের সেই বিশ্বাসে টাল পড়ছে, ধাক্কা লাগছে তাদের বিশ্বাসে। তারা ভাবছে যে সত্যি কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী? এই যে BJP র ধর্মীয় মেরুকরণের রাজনীতি, তার পাল্টা প্রচার করতে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা ব্যর্থ হচ্ছে। সব থেকে বড় কথা, শেষ যেটাই সমীক্ষায় উঠে এসেছে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় স্থানীয় নেতাদের অনুগামী বৃত্তি। অর্থাৎ ওই শুভেন্দু অধিকারী থাকার সময় তৃণমূল কংগ্রেসে যেরকম দাদার অনুগামী তৈরি হয়েছিল, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও কাউন্সিলর, কোথাও চেয়ারম্যান, কোথাও পঞ্চায়েতের প্রধান, কোথাও পঞ্চায়েত সমিতির মেম্বার, বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতার অনুগামী তৈরি হচ্ছে। তারা তাদের নেতাদের প্রচার তো করছে, তারা তাদের নেতাদের হয়ে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে তো ভরিয়ে দিচ্ছে, কিন্তু দলের কথা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলে তাদের ফেসবুকে আর হাত চলছে না, হোয়াটসঅ্যাপে আর শেয়ার করতে তাদের হাত চলছে না। সুতরাং এই দাদার অনুগামী বা এই অনুগামী বৃত্তি যারা করছে, সেই সমস্ত কর্মীরা আসলে দলের ক্ষতি করছে। তার কারণ সেই সমস্ত নেতারাই নিজেদের অনুগামী তৈরি করছে যারা দলের থেকে নিজেকে আগে এগিয়ে রাখতে বেশি পছন্দ করছে। সেই সমস্ত নেতারাই অনুগামী তৈরি করছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও নিজেকে বেশি বড় তৃণমূল কংগ্রেস মনে করছে। ফলে এ সমস্ত জিনিস এলাকার সাধারণ মানুষরা যারা তৃণমূল কংগ্রেসকে ভরসা করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তারা খুব একটা ভালোভাবে নিচ্ছে না। মোটামুটিভাবে এই 6টা পয়েন্ট আমাদের সমীক্ষায় উঠে এসেছে এবং সাধারণ মানুষ বলছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবেই, কিন্তু যদি ক্ষমতায় না আসে তাহলে এই 6টি পয়েন্ট বা এই 6টি কারণ প্রধান হবে ক্ষমতায় না আসার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা কি এই 6টি পয়েন্টের মধ্যে বিভিন্ন পয়েন্ট নিজেদের এলাকায় পর্যবেক্ষণ করতে পারছেন? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।